আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা কুকিজ রেসিপি, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটিকে শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো চলো বন্ধুরা, আমরা রেসিপি শুরু করি। আজকের রেসিপিটা আমি তোমাদের দুভাবে বলে দেবো, তোমরা কিভাবে কেক বিস্কুট একসাথে খেতে পারবে আর কিভাবে বিস্কুট হিসাবে খেতে পারবে, ঠিক আছে? তো এর জন্য আমি ডিম নিয়েছি। ডিমটা যদি কারো পছন্দ না হয় ডিমটাকে স্কিপ করে দিয়েও তোমরা করতে পারবে। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, আর এই ডিমের সাথে আমরা এখন মিশিয়ে দেব 100 গ্রাম চিনির গুঁড়ো। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। আর যদি মিষ্টি খেতে কারোর ভালো না লাগে এখানে চিনিটা কম করেও দিতে পারো। এখন ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ভীষণ মজার একটি কুকিজ রেসিপি শেয়ার করছি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবার সাথে দিয়ে দেব একটু লবণ। লবণটা দিলে আমাদের মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালো করে আমরা ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের স্মেলটা না আসে, ঠিক আছে? এবার ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, আর একেবারেই কিন্তু ক্রিমের মতো হয়ে গেছে। এখন আমরা দেখো বাটিতে নিয়েছি 100 গ্রাম দই, টক দই। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। আজকের কুকিজটা তৈরি করতে আমি বেকিং পাউডার মেশাবো না, বেকিং সোডারই ব্যবহার করতে হবে। এবার বেকিং সোডাটাকে দইয়ের সাথে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর দইটা দেখবে একেবারে হালকা হয়ে যাচ্ছে ধীরে ধীরে আর ফুলে উঠছে। এই দেখো, এখন এই দইটাকে আমরা রেস্টে রেখে দেব 2 মিনিটের জন্য সাইডে। তো বন্ধুরা, এখন এখানে নিয়েছি আমি 100 গ্রাম রিফাইন্ড অয়েল। পরিমাপগুলো অবশ্যই মনে রাখবে। এখন অল্প অল্প তেল দিয়ে আমরা আবারও মিশিয়ে নেব। পুরো তেলটাই এখানে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে। তো দেখো, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা এর মধ্যে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দেব। এই দেখো, একেবারেই কিন্তু হালকা হয়ে গেছে আর ফুলে গেছে দইটা। এইভাবে মিশিয়ে দিতে হবে। পদ্ধতিগুলো অবশ্যই একটু ফলো করবে আর পরিমাপগুলো অবশ্যই দেখবে। এখন দইয়ের সাথেও খুব ভালো করে আমাদের ক্রিমটাকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে তোমরা মেশাতে পারবে তোমাদের কুকিজটা কিন্তু ততটাই ফুলবে, ঠিক আছে?
তো এখন বন্ধুরা এর মধ্যে আমরা দিয়ে দেব 2 কাপ আটা। এখানে আমি প্রথমে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। 1 কাপ আটায় 100 গ্রাম আটা থাকে। তো প্রথমে 1 কাপ আটা চেলে নিয়ে আবারও আমি এর মধ্যে আরও 1 কাপ আটা মিশিয়ে দেব। তোমরা এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও কুকিজটা তৈরি করতে পারো। এখন আমরা একটা চামচের সাহায্যে প্রথমে ক্রিমের সাথে আটাটাকে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন বিস্কুট রেসিপি, কুকিজ রেসিপি তোমাদের জন্য নিয়ে আসার। আশা করি রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি আগামীতেও ভালো ভালো রেসিপি তোমাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখবে তোমাদের প্রত্যেকটা রেসিপি খুব ভালো লাগবে। এখন আমি হাত দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নেব। আর ঠেসে ঠেসে মেখে নেওয়ার দরকার নেই, হালকা হাতে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সফট do আমরা তৈরি করে নিয়েছি। ডোটা নরম না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে, ঠিক এরকমই ডোটা রাখতে হবে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো ডোটা ঠিক এরকম টাইপের হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই দেখো এখন বিস্কুট তৈরি করার জন্য আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি আর থালার মধ্যে এইভাবে তেল ব্রাশ করে দেব। তোমাদের হাতের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার বিছিয়ে দেবে, তাহলে আর তেল ব্রাশ করার দরকার হয় না। এখন এখান থেকে আন্দাজ মতো অল্প অল্প ডো নিয়ে আমরা একটা একটা করে কুকিজ তৈরি করে নেব। তো হাতের আন্দাজেই নিতে হবে, আমি এখানে পরিমাপের জন্য কোনো চামচ ব্যবহার করছি না। হাতের আন্দাজেই আমি একটা একটা করে কুকিজ একই মাপের তৈরি করে নেব। তো প্রথমে এইভাবে গোল করে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম ছোট ছোট করে তৈরি করবে, ফুলে দেখবে বড় হয়ে যাবে। এবার এখান থেকে একটু একটু করে ডো নিয়ে আমি প্রত্যেকটা কুকিজ তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, আমার রেসিপিগুলো ভালোবেসে তোমরা দেখছো, পছন্দ করছো, এর জন্য আমি খুবই আনন্দিত। আশা করি ভবিষ্যতেও তোমরা এরকম ভালোবেসে যাবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে একে একে প্রত্যেকটা কুকিজ আমি তৈরি করে নিয়েছি। এখন থালাটা ধরে এইভাবে একটু এইভাবে ট্যাপ করতে হবে যাতে নিচের পাশটা একেবারে সমান হয়ে যায়, যেহেতু আমরা গোল করেছি। তো এখন এখানে একটা ডিমের কুসুম নিয়েছি, কুসুমটাকে খুব ভালো করে আমি এইভাবে গুলে নিচ্ছি আর ব্রাশের সাহায্যে উপর থেকে এইভাবে একটু বুলিয়ে দেব যাতে কুকিজের কালারটা খুবই সুন্দর হয় উপর থেকে। আর এটা যদি তোমাদের পছন্দ না হয় বন্ধুরা, দেবে না, এটাকে স্কিপ করে যাবে। জাস্ট আমি উপর থেকে কালারের জন্য এটা করে দিয়েছি। এখন এর উপর থেকে আমি দিয়ে দেবো কিছু মিশ্রির টুকরো। এখানে তোমরা মিশ্রির টুকরো বদলে চিনি গুঁড়োও দিতে পারো।
তো এই দেখো বন্ধুরা, কুকিজগুলোকে আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা কুকিজগুলোকে বেক করব। এর জন্য আগে থেকেই একটা কড়াইকে আমি গরম করে নিয়েছি 10 মিনিট ধরে। এখন এই কড়ার মধ্যে আমরা থালাটাকে বসিয়ে দেব খুব সাবধানে। এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট বেক করব। তো বন্ধুরা, ফিরে আসছি 40 মিনিট পর। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কুকিজগুলো কত ভালোভাবে বেক করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমরা একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমরা কুকিজগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা পেপারের উপরে আমি একটু সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কুকিজটাকে তোমরা যদি 40 মিনিট লো টু মিডিয়াম আঁচে বেক করো তাহলে কেক বিস্কুটের স্বাদ একসাথে পাবে। আর যদি সম্পূর্ণভাবে বিস্কুট তৈরি করতে চাও তাহলে এখানে তোমাদের 1 ঘন্টা কুকিজগুলোকে বেক করতে হবে, তারপরে খাস্তা বিস্কুট তৈরি হবে। কথাটা অবশ্যই মনে রাখবে। তো বন্ধুরা, এরকম কুকিজ তৈরি করে তোমরা কাউকে যদি খেতে দাও, কেউ কিন্তু ধরতেই পারবে না যে তুমি এটা নিজের হাতে তৈরি করেছো। বাচ্চা থেকে বড় পর্যন্ত সবার মন জয় করবে। বন্ধুরা, একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা জালিদার হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, আর এর স্বাদ তো অসাধারণ। আর এটা তোমরা একবার বানিয়ে মিনিমাম 15 দিন ঘরে রেখে খেতে পারবে। তো বন্ধুরা, আজ আমি এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।